আপনি কি ত্বক ফর্সা করার জন্য অনেক ধরনের কসমেটিক, মুখের ব্রনের দাগ, মুখের মেস্তার দাগ দূর করার জন্য অনেক ধরনের ক্রিম, অনেক ধরনের কসমেটিক, অনেক ধরনের মেডিসিন গ্রহণ করেছেন, তবু কোনো কাজ হচ্ছে না? তাহলে আপনার জন্য আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। কারণ আজকে আমি এই ভিডিওতে বেটনোভেট এন ক্রিম নিয়ে আলোচনা করব, যা স্থায়ীভাবে আপনাকে ফর্সা, ব্রনের দাগ, মেস্তার দাগ এবং আপনার স্কিনকে গ্লোয়িং করতে অত্যন্ত ভালো কাজ করে থাকবে। তবে আমি যে নিয়ম অনুযায়ী আপনাকে এটি ব্যবহার করতে বলবো, অবশ্যই আপনাকে এই নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে। তাহলে বেশি কথা না বলে চলুন মূল আলোচনা যাওয়া যাক। মূল আলোচনা যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই subscribe করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি রোমেল tips by Medicine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আপনি স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটি কমন একটি ওষুধ বা ক্রিম, এটি আসলে সবাই ব্যবহার করে থাকে। তবে এটির আসলে ব্যবহার বিধি কিছু আছে। এটি আসলে অনেক সময় দেখা যায় পার্শ্ব প্রতিক্রিয়া হয়, স্কিনকে স্কিনের চামড়া কালো হয়ে যাবে, পুড়ে যায়। এজন্য এটি সতর্ক অনুযায়ী ব্যবহার করতে হবে। এজন্য আমি যে নিয়ম অনুযায়ী ব্যবহার করতে বলবো, আপনি যদি এই নিয়ম অনুযায়ী ব্যবহার করেন তাহলে অত্যন্ত ভালো কাজ করে থাকবে ইনশাআল্লাহ। বেটনোভেট এন ক্রিম এটি আসলে বেটামেথাসন এবং নিওমাইসিন সালফেটের দুইটি গ্রুপে একটি ক্রিম। এটি আসলে ত্বক ফর্সা করার জন্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। অনেকে দেখা যায় ব্রনের দাগ, মেস্তার দাগ, হ্যাঁ, বা স্থায়ীভাবে গ্লোয়িং করতে এটি অবশ্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। এটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আমাদের বাংলাদেশের ডিবিএল ফার্মাসিউটিক্যালের একটি প্রোডাক্ট যা অত্যন্ত ভালো কাজ করে থাকে। তাহলে আপনি এটি কীভাবে ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন তা নিয়ে একটু আলোচনা করা যাক। বেটনোভেট এন ক্রিম এটি আসলে মুখে দিনে দুইবার আপনি ইউজ করতে পারেন। সকালে এবং রাতে দিনে দুইবার করে আপনি এটি মুখে ব্যবহার করতে পারেন। মুখটি ভালো করে ফেসিয়াল করে বা পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে সকালে এবং রাতে দিনে দুইবার করে ইউজ করতে পারেন। তবে এটি ব্যবহার করার আগে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনার চোখে বা কাটা কোনো জায়গায়, স্থানে বা মুখের ভিতরে যদি প্রবেশ না করে এদিকে লক্ষ্য রাখতে হবে। মুখের ভিতরে বা চোখে বা কাটা জায়গায় গেলে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই বেটনোভেট এন ক্রিমটি আপনি যে কোনো মেডিসিনের দোকানে গেলে আপনাকে এটি দিয়ে দেবে। এটি প্রাইস নেবে অনলি পঁয়ত্রিশ টাকা। এটি আপনি আপনার এলাকায় যে কোনো ফার্মেসিতে গেলে এটি পেয়ে যাবেন। তাহলে আমি যেভাবে বললাম বা আমি যে নিয়ম অনুযায়ী ব্যবহার করতে বললাম, আপনি যদি এই নিয়ম অনুযায়ী এই ক্রিমটি দিনে দুইবার করে ব্যবহার করেন তাহলে আমার মনে হয় আপনার এই ক্রিমটি আপনার মুখের ব্রণের দাগ, মেস্তার দাগ এবং আপনার স্কিনকে গ্লোয়িং করতে অত্যন্ত ভালো কাজ করে থাকবে। তাহলে বেশি কথা বলবো না আর, আজকের ভিডিও আমি এখান থেকে শেষ করছি। হ্যাঁ, তবে আপনাদের যদি আরও কোনো কমেন্ট বা কোনো রিকোয়েস্ট থাকে, ভাইয়া এইটা নিয়ে রিভিউ করেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সুন্দর করে রিভিউ করব।
তবে আরেকটি বিষয়, Betnovate N cream ব্যবহার করার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাহলে আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।